আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল ইদানিং, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানে একটা মাচা ছিল আগে, অনেকদিন আগে বানাইছিলাম ওইটা। এই মাচাটা বানানোর পরে এটা মাচাটা এখানে ভেঙে গিয়েছে, এভাবে এটা পানি পড়তে পড়তে এটা পচে গিয়েছিল। তো আমরা নতুন করে একটা মাচা বানানোর ব্যবস্থা করতেছি। আমরা ইয়ে থেকে বাঁশ টাস কেটে আনলাম, তো মুড়া থেকে বাঁশ টাস কেটে এনে তারপর আমরা এখানে বসাবো। তো আমরা চিন্তা করলাম যে আমরা এবার নিচা করে বানাবো না, আমরা এভাবে এবার এবার উঁচা করে বানাবো, কারণ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সবাই উঁচা করে মাচা বানাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠতেছে। তো আমরা চিন্তা করলাম যে আমরা মাচাটা এবার ওপরে বানাবো যাতে আমরা সিঁড়ি দিয়ে উঠতে পারি। তো তার জন্য আমরা কি করলাম, প্রথমত বাঁশ কেটে আনলাম, কেটে এনে এখানে বসাচ্ছিলাম, বসিয়ে তারপর হচ্ছে যে এগুলা ঠিকঠাক মতো বসাচ্ছিলাম। তো আমরা এটা করানোর সময় আমরা একটা প্ল্যান করলাম যে আমরা যদি এই মাচাটা আজকে বানাই, বানানো আজকে রাত্রে একটা পার্টি করবো। তো আমরা চিন্তা করলাম যে আমরা আজকে আলুর চপ আর ওই যে ডিমের চপ ওইগুলো রান্না করব। তো প্রথমত আমরা মাচার কাটার ব্যবস্থা, মাচা বানানোর ব্যবস্থা করতেছি। তারপর আরেক দিক দিয়ে আমরা এখানে আমরা অনেক পার্টি শো করলাম, এখানে আমরা স্পিড টিস্পিড এনে খেলাম। তারপর চিন্তা করলাম যে আমরা ওই আলুর চপ আর ডিমের চপ রান্না করে খাবো। তো তারপর আমরা হচ্ছে যে আলু চপ আর ডিমের চপ রান্না করার ব্যবস্থা করা শুরু করে দিলাম। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনেক সুন্দর করে রান্না করতেছিলাম। আমরা অনেকেই আমরা পোলাপাইন পোলাপাইন মিলে আমরা এখানে রান্না করছি। তো এখানে তো আমাদের মজা আড্ডা এভাবে চলতে থাকে। তো আপনাদের এখানে কীরকম হয় আপনারা আমাদেরকে বলবেন। তো আমরা এখানে মাচা বানানো মাচা বানানো শেষ হয় নাই, আজকে পুরো অর্ধেকটা অর্ধেকটা বেশি শেষ করে ফেলছি। তো ওইটা আমরা কালকে বানাবো, বাট ওইটা আমি বানাইছি কিন্তু ভিডিও করে রাখতে পারি নাই। তো আপনাদের জন্য দেখাবো, আপনাদেরকে দেখাবো যে আমাদের মাচাটা কীরকম হলো শেষমেশ। তো আপনারা আপনারা দেখবেন, আমি পরবর্তীতে এই ভিডিওটা আপলোড করব। কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মাচাটা অনেক উঁচা করে বানাইছি। তো আমাদের এখানে মাচা বানানো শেষ হয়ে গেলে আমরা কি করলাম, তারপর হচ্ছে যে আমরা এখানে খাবারের ব্যবস্থা করলাম। তো এখানে আমরা রাত্রে রাত্র হয়ে গেছে আমাদের কাজ করতে করতে, এগুলো এই মাচাটা বানাইতে বানাইতে রাত্র হয়ে গেছে। তো আমরা কি করলাম, এখানে মাচাটা সম্পূর্ণ করতে পারি না রাত্রে হওয়ার কারণে। তো এখানে একটু শুনশান এলাকা, যার কারণে আমরা এখানে মাচাটা রাত আজকে দিনে কমপ্লিট করতে পারিনি। তো আমরা আমরা আজকে রাত্রে প্ল্যান করে আমরা ঘরে খেয়ে নিলাম, মানে আমরা ঘরে এই খাবারগুলো খেয়ে নিলাম। তো আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে সব রেডি করা আছে, আমরা শুধু এখন খাবো। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন বা আমি যে নতুন ভিডিও করা শুরু করতেছি, আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের আপনাদের সাপোর্টে আমি কিন্তু নতুন ভিডিও বানাতে উদ্যোক্তা হব বা নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। তো আমি চাই আপনারা আমার পাশে থাকবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো এটা উপকারিতা ভিডিও নয় আবার ব্লগও নয় ভাই, আমার এটা প্রথম, মানে এরকম এরকম এটাতে কোনো ভিডিওতে মানে ভালো করে কোনো ইয়ে নাই, মানে আমার ধারণা নেই যে আমি কিভাবে ভিডিও বানাবো। তো আজকে আমার এটা এই ব্লগের মধ্যে ফার্স্ট ব্লগ, তো আপনারা দেখতেই পেলেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।